নমস্কার, দেখছেন KHABOR BANGLA সন্ধ্যার সীমানা নিয়ে আমি দীপশিখা আপনাদের সামনে। চোখ রাখবো এই মুহূর্তে কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। দুর্গাপুরের ঐতিহ্যবাহী ডিয়ার পার্ক এবার নতুন রূপে নতুন নামে আসছে। এডিডিএ ও বেসরকারি সংস্থার উদ্যোগে গড়ে উঠেছে শিশু সাথী পার্ক। শিশুদের জন্য থাকছে নানান রাইড, পাখি সংরক্ষণ, এমনকি হরিণও। প্রকৃতি আর বিনোদনের মেলবন্ধনে এই পার্ক হবে দুর্গাপুরের নতুন আকর্ষণ।
দুর্গাপুরের প্রাচীন ও জনপ্রিয় ডিয়ার পার্ক এবার নতুন রূপে, নতুন সাজে, নতুন নামে। পার্কটির নতুন নামকরণ করা হয়েছে শিশু সাথী এবং এটি শিশুদের জন্য আদর্শ বিনোদন কেন্দ্র হিসেবে তৈরি হবে। বেসরকারি সংস্থা এবং এডিডিএ সহযোগিতায় এই প্রকল্পের কাজ শুরু হয়েছে। নতুন শিশু সাথী পার্কে থাকবে শিশুদের জন্য একাধিক আকর্ষণীয় রাইডস, যা তাদের মনোরঞ্জন করতে সহায়তা করবে। এর পাশাপাশি বিভিন্ন প্রজাতির পাখি সংরক্ষণের পরিকল্পনাও রয়েছে, যা পার্কে ভিন্ন এক প্রাকৃতিক পরিবেশ সৃষ্টি করবে। পাখির কলকাকলিতে ভরা পার্কটি হবে এক ধরনের জীবন্ত অভয়ারণ্য। এছাড়াও হরিণ রাখার পরিকল্পনাও রয়েছে, যা পার্কে প্রাকৃতিক সৌন্দর্যকে আরো বাড়িয়ে তুলবে। শনিবার সন্ধ্যায় দুর্গাপুরের শিশু সাথী পার্কে শিলান্যাস করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের গ্রামোন্নয়ন ও পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার, এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল, দুর্গাপুর পৌরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি এবং দুর্গাপুর মহকুমার শাসক ডক্টর সৌরভ চ্যাটার্জি। তবে এই উদ্যোগের মাধ্যমে দুর্গাপুরের বাসিন্দারা একটি নতুন সুন্দর বিনোদন পার্ক উপভোগ করতে পারবেন, যা শহরের সামগ্রিক সৌন্দর্যেও বিশেষ ভূমিকা রাখবে।
ভালোই ঝলমল একটা এই পার্কটার নাম হবে নতুন করে শিশু উদ্যান হবে, এটা চিলড্রেন্স পার্ক। এবং আমরা সবাই মিলে আবার সেলিব্রেট করব, আবার আমরা সবাই মিলে আসবো, শুভ উদ্বোধন হবে এটা। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।
আমাদের কোনো অসুবিধা হয়নি, তাতে সম্মতি দেওয়া। শিশু সাথী এই নামকরণের ভেতর দিয়েই আমাদের মতন 78 বছরের যুবকরাও কিন্তু লাইসেন্স পেয়ে গেল। মানে শুধু শিশু আসবে না, শিশুদের সঙ্গে সাথী হয়ে অনেকে আসতে পারে। এবং এই নামকরণ গতকাল সন্ধ্যাবেলা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি আমাদের চেয়ারম্যান এডিডিএ এর আবেদনে সাড়া দিয়ে তৎক্ষণাৎ নামকরণ করে দিয়েছে।
দুর্গাপুর আমাদের সবার, দায়িত্বটা কিন্তু সবার। শুধু যদি আমরা বারবার বলি যে সরকার সরকার, কর্পোরেশন, ডেভেলপমেন্ট অথরিটি করছে না, করবে, হবে না। করছে কিন্তু কাজ, সবাই করছে, কারোটা দেখা যায়, কারোটা দেখা যায় না। আমরা কি করছি? What we are doing? আজকে মন্তার ভাই, आप जो बैठा हुआ है, आप যে মুকুটদা বসে, সবাই বিখ্যাত, সবাই আছেন আপনারা। What we are doing? আমরা কি করছি? আমরা মিনিমাম যেটা হচ্ছে অন্তত সেটাকে তো বাঁচানোর চেষ্টা করি। আমরা সেটাকেই করছি? বুকে হাত দিয়ে বলবেন সবাই, করছি না? Please try it. বললাম তো, যদি আমরা এই মিনিমাম কাজটুকু না করি সমাজের জন্য, আমি জানি এ কথাগুলো বলে বলে আমি মানে টায়ার্ড রিয়েলি, কিন্তু আমি 0.01% চেঞ্জ সোসাইটির আমার বন্ধু বান্ধবদের মধ্যে এখনও দেখতে পাইনি। জানি না, পাথর ঘষতে ঘষতে ক্ষয় হয়, আমিও বলে বলে যাব। আমি তো বলবো, দেখুন, যদি আমরা নিজেদেরকে না পাল্টাই, নিজেরা যদি আরও সামাজিক না হই, এই আত্মকেন্দ্রিকতার বাইরে না বেরোতে পারি, আমি বলছি সমাজ কিন্তু থাকবে না। এই সমাজে কিন্তু আপনার ছেলে, আমার ছেলে, তাদের ছেলে মেয়ে সবাই কিন্তু বড় হবে। আমরা সবাই কিন্তু একটা
হতে হতে আমরা হঠাৎ করে দেখলাম যে আমরা যখন 2016 সালে আমাদের কিছুটা অঘটন ঘটেছিল বটে, তারপরে আবার 2021-এ যখন আবার আমরা দুর্গাপুরে ফিরে পেলাম আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের সকলের শ্রদ্ধেয়, আমাদের প্রণম্য এবং পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রীকে যখন ফিরে পেলাম, তখন দেখলাম যে দুর্গাপুরের উন্নয়নটাকে কোন জায়গায় নিয়ে যাওয়া যায় এবং তার সঙ্গে ডিএমসি, এডিডিএ সমান কাঁধে কাঁধ মিলিয়ে একটা দুর্গাপুরকে অন্য জায়গায়, এমন জায়গায় পৌঁছে দিয়েছে। আমরা গ্রাম থেকে এলেও আজকে ঠিক ভাবতে পারছি না দুর্গাপুর ছেড়ে চলে যেতে হবে, যে এখানে কি থাকা যাবে না আবার আমাদের গ্রামে ফিরে যেতে হবে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
মোবাইল গেমে আসক্ত ছাত্রদের আবার পড়াশোনায় ফেরত আনার জন্য জামুরিয়ার ইকরা প্রাথমিক বিদ্যালয়ে চালু হলো স্মার্ট ক্লাসরুম। স্মার্ট টাচ বোর্ডে পড়াশোনা হবে আর আকর্ষণীয় ও প্রযুক্তি নির্ভরও থাকবে। উদ্যোগকে সাধুবাদ জানালেন বিধায়ক হরেরাম সিং ও শিক্ষা সংসদের কর্তারা। ভবিষ্যতে জেলার সব স্কুলেই আসবে এই সুবিধা।
মোবাইলের দুনিয়া থেকে ক্লাসরুমে ফেরানোর উদ্যোগ। মোবাইল গেমে আচ্ছন্ন ছাত্রদের জন্য এবার ক্লাসরুমে ডিজিটাল বিপ্লব। স্মার্ট ক্লাসরুমে পাঠদান শুরু ইকরা প্রাথমিক বিদ্যালয়ে। জামুরিয়ার ইকরা গ্রামে অবস্থিত প্রাথমিক বিদ্যালয়ে এবার শুরু হলো স্মার্ট ক্লাসরুম, যা শিক্ষা ব্যবস্থায় নতুন মাত্রা যোগ করতে চলেছে।
প্রধান শিক্ষক রাজীব রায়ের নেতৃত্বে বিদ্যালয়ে স্থাপিত হয়েছে স্মার্ট টাচ বোর্ড, যা শিক্ষার্থীদের পড়াশোনার অভিজ্ঞতাকে আরও আকর্ষণীয় ও প্রযুক্তিগতভাবে উন্নত করবে। উদ্বোধন করেন জামুরিয়া বিধায়ক হরেরাম সিং। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান রবীন্দ্রনাথ মজুমদার সহ অনেকেই। বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাজীব রায় জানান, আজকের ছাত্রছাত্রীরা মোবাইলে বেশি সময় কাটায়, তাদের আগ্রহ বাড়াতে এবং ক্লাসরুমের পরিবেশ আরও আকর্ষণীয় করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান রবীন্দ্রনাথ মজুমদার এবং বিধায়ক হরেরাম সিং এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে। ভবিষ্যতে জেলার সব স্কুলে স্মার্ট ক্লাসরুম স্থাপন করা হবে।
কত ভালো জিনিস এখানে হয়েছে আমার স্কুলে, আর কিছু বলবার আছে? দিদির যে আদেশ আছে এডুকেশন উপরে ধ্যান দিতে হবে। আমার বিধানসভাতে যত স্কুল আছে সব স্কুলকে দেখরেখ করতে হবে, সেই রকম আমরা করছি। আমি ধন্যবাদ দিব এখানে হেডমাস্টারকে, এই স্মার্ট ক্লাসরুম আপনার করেছে, উদ্যানের উদ্ঘাটন করলো, একটি মঞ্চ যে আছে মঞ্চ উদ্ঘাটন করলো, খুব ভালো জিনিস। আমি চাইবো কি স্কুলটা আরো আগে বড়ুক, আমরা যত পারবো হেল্প করবো।
বলার বলতে বিদ্যালয়ের পরিকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী খুব সচেষ্ট, কিন্তু আমাদের আর্থিক অবস্থাটা অত ভালো নয়। অনুরূপ আপনারা যেটা বললেন বেসরকারি স্কুল সঙ্গে পাল্লা দেওয়া, বেসরকারি স্কুল রীতিমতো তারা ছেলেদের কাছ থেকে অনেক মাইনে নেয় এবং সেভাবে তারা করছে, কিন্তু রাজ্য সরকার পিছিয়ে নেই। আমাদের মনে হয় যে একটা বিদ্যালয়ের সুন্দর পরিবেশ তৈরি করতে গেলে, তাকে উপযুক্ত করে তুলতে গেলে আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। তাই আজকে রাজীব যে উদ্যোগটা নিয়েছে সকলের সহযোগিতায়, তাকে আমি স্বাগত জানাই এবং আগামী দিনে বিভিন্ন স্কুলে এটা হবে।
উদ্দেশ্য হচ্ছে আমাদের যে digital intervention in elementary education, বাচ্চাদের স্ক্রিন টাইমের প্রতি অ্যাটেনশন বেড়েছে, তো তার যে কুপ্রভাব থেকে মুক্ত করে ওই এনার্জিটাকে আমরা ওদের যে ভালো কনস্ট্রাকটিভ নলেজ সেদিকে কনভার্ট করব, ওদের একটা মিনিংফুল এঙ্গেজমেন্ট দেবো, আমাদের কন্টেন্টকে ডিজিটালাইজড করে ওরা যেটা ইন্টারাক্টিভ বোর্ড, ওরা নিজে হাতে কলমে ছুঁয়ে ছোট ছোট বিজ্ঞানসম্মত ব্যাপার থেকে শুরু করে অন্যান্য যা কিছু জিনিস ওরা সহজে শিখবে, তো ব্রেনে সেটা সাস্টেন করবে, সেটা ওদের চরিত্রে রিফ্লেক্টেড হবে। তো ওদের স্কুলের মধ্যে সাস্টেনেন্স বাড়ানো এবং মুখ্যত যে আমাদের প্রথাগত ক্লাসরুম তার সাথে ডিজিটাল ক্লাসকে ইন্টিগ্রেটেড করে তাদের আকর্ষণ বাড়িয়ে স্কুলের মধ্যে তাদের পঠন পাঠনের গুণগত মান এবং পরিমাণগত মান উন্নয়নের জন্য এই প্রচেষ্টা।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।